তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমি বলবো আপনারা কিভাবে ইউরোপের দেশ মাল্টাতে আসতে পারবেন, কি কি প্রসেস রয়েছে এবং এই 2024-25-এ আপনারা কিভাবে আসতে পারবেন, কোন কোন ওয়েতে লিগেলভাবে মাল্টাতে আসতে পারবেন এবং মাল্টাতে আসলে আপনি কী প্রকারের সুযোগ সুবিধা পাবেন এবং এই দেশ থেকে আপনি ইউরোপের অন্যান্য সেনজেনের যে দেশগুলো রয়েছে এবং আপনি এই দেশ থেকে কয়েকটা দেশে মুভ করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস A to Z আলোচনা করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবেন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, মাল্টাতে আসতে হলে আপনি দুইটা উপায়ে আসতে পারবেন, একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা এবং আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। তো স্টুডেন্ট ভিসাতে আপনি কিভাবে আসবেন full process A to Z আমি একটি ভিডিও বানিয়ে দিব আপনাদেরকে, কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করে স্টুডেন্ট ভিসাতে মাল্টাতে আসবেন এবং আপনার কি কি রিকোয়ারমেন্টসগুলো রয়েছে, কোন কোন পেপারস লাগবে, সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমি একটি ভিডিও তৈরি করব। এবং ওয়ার্ক পারমিটে আপনি কিভাবে আসবেন সেটা নিয়েও আমার একটা আলাদা ভিডিও থাকবে। সো এই দুটা উপায় কিন্তু আপনি ইজিলি মাল্টাতে আসতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন এবার আলোচনা করা যাক আপনি মাল্টায় আসলে ইউরোপের অন্যান্য দেশের মধ্যে কিভাবে মুভ করবেন এবং কোন কোন দেশে এবং ইজিলি মুভ করতে পারবেন কিনা সেই বিষয়ে। তো বন্ধুরা সবার আগে একটি কথা বলে নেই, মাল্টা কিন্তু ইউরোপের একটি দেশ। সো আপনি যদি মাল্টার রেসিডেন্স পারমিট কার্ড থাকে তাহলে আপনি ইজিলি ইউরোপের 40টা দেশের মধ্যে ট্রাভেল করতে পারবেন। এখন সবাই বলতে পারেন ইউরোপের মধ্যে এতগুলো দেশ কোথায় রয়েছে? তো আমরা সবাই জানি ইউরোপের সেনজেন দেশ কিন্তু 27টা। তো সাথে সাথে পাশাপাশি এখন রোমানিয়া অ্যাড হয়েছে এবং আপনি এই 27-28টা দেশ ছাড়াও আপনি কিন্তু আরও প্রায় 12টি দেশে ট্রাভেল করতে পারবেন মাল্টার রেসিডেন্স কার্ড দিয়ে। সো আপনি মাল্টায় আসলে ইজিলি আপনি 40টা দেশের মধ্যে মুভ করতে পারবেন। তো বন্ধুরা আপনারা মাল্টায় আসার পর আপনার স্টুডেন্ট ভিসাতে অথবা ওয়ার্ক পারমিট যেই ভিসাতে আসেন না কেন, আপনি আসলে কিন্তু মাল্টার রেসিডেন্স পারমিট কার্ড পেতে আপনার প্রায় 2 মাসের মতো সময় লাগবে। আপনি এসেই অ্যাপ্লাই করে দিবেন এবং 2 মাসের মধ্যে আশা করি আপনার কার্ড পেয়ে যাবেন। তো কার্ড পাওয়ার পর আপনারা ট্রাভেল করতে পারবেন। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে, আমার পাসপোর্টের মধ্যে মাল্টার ভিসা লাগানো আছে, এখন আমি কার্ড ছাড়া শুধু এই পাসপোর্ট দিয়ে কি অন্য দেশে ট্রাভেল করতে পারবো কি না? তো বন্ধুরা হ্যাঁ, আপনার শুধুমাত্র ওই ভিসার ভ্যালিডিটি থাকলে আপনি ইজিলিভাবে ইউরোপের সেনজেনের যে কোনো দেশের মধ্যে ট্রাভেল করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। বন্ধুরা আমার পরিচিত অসংখ্য লোক রয়েছে যারা হচ্ছে শুধুমাত্র ভিসা দিয়ে পর্তুগাল, ইতালি, ফ্রান্স এবং ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে গেছে। সো আপনারা ইজিলিভাবে যে কোনো দেশের মধ্যে যেতে পারবেন, এই বিষয়ে কোনো সমস্যা নেই। সো আর রেসিডেন্স পারমিট কার্ড হলে কিন্তু আপনি আরও ইজিলিভাবে ইউরোপের যে কোনো দেশের মধ্যে যেতে পারবেন। সো আমরা অনেকেই কিন্তু মাল্টাকে জাস্ট একটি মাধ্যম হিসাবে ইউজ করি, যেটা হচ্ছে যে মাল্টার ভিসা পসিবিলিটি সবচেয়ে হাই থাকে ইউরোপের অন্যান্য দেশের তুলনায়। সো মাল্টাতে এসে আপনি ইজিলি যে কোনো দেশের মধ্যে মুভ করতে পারবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এখন কথা বলা যাক মাল্টাতে আসলে আপনি কী ধরনের সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ আপনি কাজের কী সুবিধা পাবেন, থাকা খাওয়ার কী রকমের সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন মাল্টা কিন্তু অসম্ভব ছোট একটি দেশ, যেটা হচ্ছে ইউরোপের সব থেকে ছোট। এবং আমাদের বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের ঢাকা, বাংলাদেশ যে কোনো একটা জেলা থেকে এটা কিন্তু আরও ছোট একটি দেশ। সো এটা ছোট গুছানো একটি দেশ। এই দেশে আসলে আপনি জব অপরচুনিটি অসংখ্য রয়েছে, আপনি ইজিলিভাবে জব পেয়ে যাবেন। আপনাকে অবশ্যই প্রথম 1-2 মাস স্ট্রাগল করতে হবে। সো আপনি স্ট্রাগল করার পর কিন্তু সুন্দর একটি জব পাবেন এবং হচ্ছে আপনি এই জায়গায় থাকতে পারবেন। শুধু প্রবলেম একটাই হচ্ছে মাল্টা কিন্তু পাসপোর্ট দিবেন আপনাকে। সো আপনার পাসপোর্ট পেতে হলে মেবি 10-12 বছর পর আপনি ইলিজিবল হবেন অ্যাপ্লাই করার জন্য। সো এই লম্বা প্রসেসটা কেউই পছন্দ করে না, সবাই হচ্ছে অন্য দেশ থেকে পাসপোর্ট নেওয়াটা প্রেফার করে। সো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন বন্ধুরা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বিস্তারিতভাবে নেক্সট ভিডিওতে আলোচনা করব মাল্টায় কিভাবে আপনারা স্টুডেন্ট ভিসাতে আসবেন এবং ধাপে আমি পরবর্তী ধাপে আলোচনা করব আপনারা কীভাবে ওয়ার্ক পারমিটও মাল্টাতে চলে আসবেন। A to Z নিয়ে আমার ডিটেলস ভিডিও থাকবে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।